ভারতের সবচেয়ে ধনী ১০টি রাজ্য। ভারত বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি দেশ। এই বিশাল দেশের অর্থনৈতিক সাফল্যের পেছনে রয়েছে এর রাজ্যগুলোর অসামান্য অবদান। প্রতিটি রাজ্যই তার নিজস্ব সম্পদ, শিল্প এবং কর্মশক্তির মাধ্যমে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারতের প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল কতটুকু অর্থনৈতিক উৎপাদন করে তা পরিমাপ করার মাধ্যম হল জিএসডিপি বা গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট। এই জিএসডিপি হল একটি নির্দিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে উৎপাদিত সমস্ত পণ্য ও সেবার মোট আর্থিক মূল্য, যা একটি দেশের জিডিপির মতোই সেই অঞ্চলের অর্থনৈতিক অবস্থার প্রতিফলন ঘটায়। The Earth Bangla সেরা 10 সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো জিএসডিপির ভিত্তিতে ভারতের সবচেয়ে ধনী ১০টি রাজ্য সম্পর্কে। ১০. মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ ভারতের ঠিক মাঝখানে অবস্থিত একটি রাজ্য, যা এর ভৌগোলিক অবস্থানের কারণে হার্ট অফ India নামে পরিচিত। রাজ্যটির রাজধানী ভোপাল এবং বাণিজ্যিক শহর ইন্দোর। এটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এবং ঐতিহাসিকভাবে কৃষিভিত্তিক অর্থনীতির জন্য পরিচিত। স্বাধীনতার পর ধীরে ধীরে রাজ্যটি শিল্প ও পরিষেবা খাতে অগ্রগতি লাভ করে। মধ্যপ্রদেশের জিএসডিপি প্রায় ২০৫ বিলিয়ন মার্কিন ডলার, যা একে ভারতের দশম বৃহত্তম অর্থনীতিতে পরিণত করেছে। কৃষি, খনিজ সম্পদ, বিদ্যুৎ উৎপাদন এবং পর্যটন এই রাজ্যের অর্থনীতির মূল চালিকা শক্তি। অর্থনৈতিক প্রবৃদ্ধির পাশাপাশি এইসব খাতও রাজ্যের রাজস্ব বৃদ্ধিতে অবদান রাখছে। ৯. তেলেঙ্গানা। তেলেঙ্গানা ভারতের দক্ষিণে অবস্থিত একটি রাজ্য, যা ২০১৪ সালে অন্ধ্রপ্রদেশ থেকে পৃথক হয়ে ভারতের ২৯তম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। নবগঠিত হলেও রাজ্যটি দ্রুত অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। তেলেঙ্গানার জিএসডিপি প্রায় ২১০ বিলিয়ন মার্কিন ডলার। রাজ্যটির সাফল্যের মূল কারণ হল এর তথ্যপ্রযুক্তি খাত, ওষুধ শিল্প এবং কৃষি ও সেচ ব্যবস্থার উন্নতি। এর রাজধানী হায়দ্রাবাদ হল ভারতের IT হাবগুলোর একটি, যেখানে গুগল, মাইক্রোসফট, অ্যামাজনের মতো বিশ্বের শীর্ষস্থানীয় বহুজাতিক কোম্পানির কার্যালয় রয়েছে। হায়দ্রাবাদের অত্যাধুনিক পরিকাঠামো এবং উচ্চশিক্ষার সুযোগ এটিকে তরুণ পেশাদারদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে। ৮. অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি রাজ্য। ২০১৪ সালে তেলেঙ্গানা পৃথক হওয়ার পর রাজ্যটি নতুন করে অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলতে শুরু করে।
ভারতের অষ্টম বৃহত্তম অর্থনীতির এই রাজ্যটির বর্তমান জিএসডিপি প্রায় 216 বিলিয়ন মার্কিন ডলার। কৃষি এই রাজ্যের অর্থনীতির মূল চালিকা শক্তি। বিশেষ করে ধান, তুলা ও চিংড়ি রপ্তানিতে রাজ্যটির অবস্থান শীর্ষে। এর পাশাপাশি খনিজ সম্পদ, টেক্সটাইল ও তথ্য প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্ধ্রপ্রদেশের প্রশাসনিক রাজধানী হল অমরাবতী এবং প্রধান বাণিজ্যিক শহর হল বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম এই রাজ্যের প্রধান বন্দর নগরী, যা শিল্প, তথ্য প্রযুক্তি ও পর্যটনের জন্য বিখ্যাত। ৭. রাজস্থান। রাজস্থান ভারতের উত্তরে অবস্থিত একটি রাজ্য, যা আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য। এটি মরুভূমি ও প্রাচীন রাজবংশের ইতিহাসে সমৃদ্ধ। ঐতিহাসিকভাবে রাজস্থান কৃষি ও হস্তশিল্প অর্থনীতির ওপর নির্ভর করলেও বর্তমানে এটি খনিজ সম্পদ, পর্যটন ও শিল্প খাতে দ্রুত অগ্রগতি করছে। রাজস্থানের জিএসডিপি প্রায় 227 বিলিয়ন মার্কিন ডলার। রাজস্থানের রাজধানী হল জয়পুর, যা একই সঙ্গে বাণিজ্যিক শহর হিসেবেও পরিচিত। পিঙ্ক সিটি নামে খ্যাত জয়পুর তার পর্যটন, হস্তশিল্প, জেমস ও জুয়েলারির জন্য বিখ্যাত। সাম্প্রতিক বছরগুলোতে নবায়নযোগ্য শক্তি, বিশেষ করে সৌরশক্তি উৎপাদনে রাজস্থান একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। ৬. পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত একটি রাজ্য। ঔপনিবেশিক আমলে পশ্চিমবঙ্গের কলকাতা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী, যার কারণে রাজ্যটি বরাবরই শিল্প ও শিক্ষা খাতে অগ্রণী ছিল। স্বাধীনতার পর কিছু সময় অর্থনৈতিক অস্থিতিশীলতা থাকলেও বর্তমানে রাজ্যটি অর্থনীতির নানা খাতে পুনরুজ্জীবিত হয়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান জিএসডিপি প্রায় 240 বিলিয়ন মার্কিন ডলার। কৃষি, পরিষেবা খাত, ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবং পেট্রোকেমিক্যাল শিল্প এই রাজ্যের অর্থনীতির মূল চালিকা শক্তি। এর রাজধানী ও প্রধান বাণিজ্যিক শহর হল কলকাতা। এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, সংস্কৃতি ও বন্দর নগরী, যেখানে ভারতের অন্যতম প্রধান পোর্ট কলকাতা পোর্ট ট্রাস্ট অবস্থিত। এছাড়াও পশ্চিমবঙ্গের দার্জিলিং শহর ভারতীয় চা উৎপাদনের বড় অংশের যোগান দেয়। ৫. উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ ভারতের উত্তরাঞ্চলে অবস্থিত, যা জনসংখ্যার দিক থেকে ভারতের সবচেয়ে বড় রাজ্য। ইতিহাসে এই অঞ্চল বহু প্রাচীন সভ্যতা, ধর্মীয় কেন্দ্র ও রাজনৈতিক আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল।
কৃষিনির্ভর অর্থনীতি দিয়ে শুরু হলেও বর্তমানে শিল্প ও পরিষেবা খাতে রাজ্যটি দ্রুত বিকাশ লাভ করছে। উত্তরপ্রদেশের জিএসডিপি প্রায় 307 বিলিয়ন মার্কিন ডলার। উত্তরপ্রদেশ উর্বর সমভূমি দিয়ে গঠিত, যা একে কৃষিনির্ভর অর্থনীতির জন্য উপযুক্ত করে তুলেছে। এছাড়া ক্ষুদ্র ও কুটির শিল্প, বস্ত্র উৎপাদন, চামড়া শিল্প, তথ্য প্রযুক্তি ও অবকাঠামো উন্নয়ন এই রাজ্যের অর্থনীতিতে ভূমিকা রাখে। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ এবং প্রধান বাণিজ্যিক শহর কানপুর। লখনৌ শহর হল প্রশাসনিক, শিক্ষা ও স্বাস্থ্যসেবার কেন্দ্র। অন্যদিকে কানপুর ঐতিহাসিকভাবে শিল্পনগরী হিসেবে পরিচিত। ৪. Gujarat. Gujarat ভারতের পশ্চিমাঞ্চলে অবস্থিত, যা বহু শতাব্দী ধরে একটি সমৃদ্ধশালী বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। রাজ্যটি ঐতিহাসিক সিল্ক রুটের অংশ হওয়ায় সমুদ্র বাণিজ্যের জন্য এর গুরুত্ব অপরিসীম। স্বাধীনতার পর থেকে Gujarat শিল্পায়ন এবং অর্থনৈতিক বিকাশে দ্রুতগতিতে এগিয়ে চলেছে। বর্তমানে Gujarat এর জিএসডিপি প্রায় 365 বিলিয়ন মার্কিন ডলার, যা রাজ্যটিকে ভারতের চতুর্থ বৃহত্তম অর্থনীতির রাজ্য হিসেবে গড়ে তুলেছে। Gujarat ভারতের মোট রপ্তানি আয়ের প্রায় 20% এককভাবে যোগান দেয়। Gujarat এর অর্থনীতির মূল চালিকা শক্তি হল শিল্প খাত, বিশেষ করে পেট্রোকেমিক্যাল, অটোমোবাইল, টেক্সটাইল ও ফার্মাসিউটিক্যালস। এছাড়াও পরিষেবা এবং কৃষিখাত গুরুত্বপূর্ণ অবদান রাখে। Gujarat এর রাজধানী গান্ধীনগর হলেও প্রধান বাণিজ্যিক শহর আহমেদাবাদ। Gujarat এর আরও একটি গুরুত্বপূর্ণ শহর হল সুরাট, যা বিশ্বের হীরা প্রক্রিয়াকরণ শিল্পের একটি প্রধান কেন্দ্র। ৩. কর্ণাটক। কর্ণাটক ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি প্রগতিশীল ও বহুমুখী অর্থনীতির রাজ্য। এটি পূর্বে কৃষিনির্ভর এলাকা হলেও বর্তমানে শিল্প, তথ্য প্রযুক্তি ও শিক্ষা খাতে অসাধারণ অগ্রগতি সাধন করেছে। কর্ণাটকের জিএসডিপি প্রায় 380 বিলিয়ন মার্কিন ডলার, যা একে ভারতের তৃতীয় বৃহত্তম অর্থনীতির রাজ্যে পরিণত করেছে। এটি ভারতের তথ্য প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি শিল্পের প্রধান কেন্দ্র। কর্ণাটকের রাজধানী ও প্রধান বাণিজ্যিক শহর হল বেঙ্গালুরু, যা India র সিলিকন ভ্যালি নামে বিখ্যাত। এই শহরটিতে ইন্টারন্যাশনাল IT company O startup হাবের ঘনত্ব অত্যন্ত বেশি, যা বিপুল কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। ২. Tamil Nadu. Tamil Nadu ভারতের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি উন্নত ও শিল্প সমৃদ্ধ রাজ্য। স্বাধীনতার পর Tamil Nadu কৃষিভিত্তিক অর্থনীতি থেকে শিল্প ও পরিষেবা খাতে দ্রুত রূপান্তর ঘটিয়েছে।
ভারতের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির এই রাজ্যটির জিএসডিপি প্রায় 419 বিলিয়ন মার্কিন ডলার। Tamil Nadu র অর্থনীতির মূল চালিকা শক্তি হল উৎপাদন শিল্প, যেমন গাড়ি, টেক্সটাইল ও ইলেকট্রনিক্স। এছাড়া তথ্য প্রযুক্তি, কৃষি ও পর্যটন শিল্প উল্লেখযোগ্য ভূমিকা রাখে। Tamil Nadu র রাজধানী এবং বৃহত্তম শহর হল চেন্নাই, যা দক্ষিণ ভারতের প্রধান সাংস্কৃতিক, শিক্ষা ও অর্থনৈতিক কেন্দ্র। বর্তমানে চেন্নাই ভারতের প্রধান অটোমোবাইল হাব, যার কারণে একে ডেট্রয়েট অফ India বলা হয়। এছাড়াও এখানকার শিক্ষা ও স্বাস্থ্য খাত বেশ উন্নত, যা রাজ্যের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব রাখে। ১. মহারাষ্ট্র। মহারাষ্ট্র ভারতের পশ্চিম তীরে অবস্থিত একটি রাজ্য, যা ভারতের বৃহত্তম অর্থনীতির রাজ্য হিসেবেও পরিচিত। এই রাজ্যটি ভারতের অর্থনীতিতে একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে এবং মোট জিডিপির প্রায় ১৩ শতাংশের যোগান দেয়। বর্তমানে মহারাষ্ট্রের জিএসডিপি প্রায় ৫৮০ বিলিয়ন মার্কিন ডলার। এই রাজ্যের অর্থনীতির মূল চালিকা শক্তি হল তথ্য প্রযুক্তি, চলচ্চিত্র, উৎপাদন, বাণিজ্য এবং আর্থিক পরিষেবা। মহারাষ্ট্রের রাজধানী Mumbai, যাকে ভারতের আর্থিক রাজধানীও বলা হয়। Mumbai শহরে ভারতীয় Reserve Bank, Bombay Stock Exchange এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সদর দফতর অবস্থিত। এছাড়া Mumbai পোর্ট ভারতের বৃহত্তম বন্দর, যা দেশটির আমদানি রপ্তানিতে মুখ্য ভূমিকা পালন করে।